নবীজির সবচেয়ে বড় মোজেজা হলো কোরআনে কারীমের মোজেজা। পৃথিবীর কোন নবীর কিতাব দুনিয়াতে নাই, কিন্তু আমার নবীর মোজেজার কিতাব কোরআন এই মাদ্রাসা মদিনাতুল উলুম, না মদিনাতুল উলুমের ছাত্রদের বুকের ভিতরেও আছে। আল্লাহু আকবার কাবীর। পৃথিবীর কোন নবীর মোজেজা কিতাব পৃথিবীতে বিদ্যমান নাই, হারায় গেছে, কিন্তু আমার নবীর মোজেজা আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে নবীজির মোজেজা। পৃথিবীর অন্যান্য নবীদের ঊর্ধ্বগমন হয় নাই, আমার নবীর নবুয়ত যেহেতু শুধু জমিনে না আসমানেও। আমার নবী যেহেতু আরশের নবী, নবীজি আরশে আজিম পর্যন্ত গেছেন। আল্লাহু আকবার, উপরে আরশ পর্যন্ত গেছেন নবীজি, আল্লাহর সাথে দিদার করেছেন। পৃথিবীর কোন নবী আসমানের উপরে এরকম আকাশ পর্যন্ত আরশ পর্যন্ত যায় না, কিন্তু আমার নবীর মুজিজা এটা, এই জমিন থেকে আরশে চলে গেছেন, সফর হয়েছে। সফরটা করাইছেন কে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, কে করাইছেন? এই সফরটা নবীজিকে কে করাইলো?